মানে এখান থেকে কিন্তু নামাটাই হচ্ছে সব থেকে কঠিন, এইভাবে আমাদেরকে নেমে যেতে হচ্ছে। আর পুরো জঙ্গল জঙ্গল ভেঙে ভেঙে যেতে হচ্ছে।
আমার ছেলে কই? আমার ছেলেটা কই রে?
মানে পুরো জঙ্গল ভেঙে ভেঙে যেতে হচ্ছে, কত ঘন জঙ্গল শুধু দেখো, আর এইভাবে সব যাচ্ছে।
ঠিক যাচ্ছে, চলো
ওই তো রাজু যাচ্ছে।
চলো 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 চলো।
নমস্কার বন্ধুরা, সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আর আজ আমরা এসেছি সুন্দরবনের জঙ্গল পূজাতে। তো এটা দেখার আমার খুবই ইচ্ছা ছিল, অনেক বছর আগে থেকে আমি প্ল্যানিং করে আছি এই জঙ্গল পূজাতে আসবো, যেখানে কিন্তু মানে অতটাও মানে সিকিওরভাবে আমরা থাকতে পারবো না, সেখানে সেই জঙ্গলে কিন্তু বাঘ রয়েছে। এমনকি আমরা যেই পারে রয়েছি এপারেও অনেক সময় বাঘ চলে আসে এই গ্রামের দিকে। এই এখান থেকে কিন্তু নৌকা ধরে আমাদেরকে যেতে হবে ওই যেখানে পূজাটা হচ্ছে জঙ্গলের, ওখানে আমরা যাব। এখানে কিন্তু বেশ অনেক লোকের মানে ভিড় দেখতে পাচ্ছি, আর সামনে নৌকাতে প্রচণ্ড ভিড় হয়েছে, যে নৌকাগুলো এমন অবস্থা যে কেউ ভয় পেয়ে যাবে। কতগুলো নৌকা দেখো সব এগুলো। আর এখনও অনেক মানুষ রয়েছে যাওয়ার জন্য, একদম প্রচণ্ড ভিড় হচ্ছে আর ঠেলে ঠেলে উঠতে হচ্ছে।
রাস্তা না ওই দিকে
আচ্ছা, আমি এখানে একা আসিনি, আরও অনেকেই এসেছে আমার বন্ধুরা। এই একটা বন্ধু, আর এই হচ্ছে রাখি, প্রতিবারই থেকে থাকে, অনেকবার আমার ভিডিওতে ছিল, একই সাথে আমরা ট্যুর করেছি। আর এখন আমাদের আরও একটা বৌদি আর দাদা। চলো আমরা টোটালি আমরা একটা গ্রুপ হয়ে এসেছি, আমরা ঘুরবো পুরো জঙ্গলটাকে, আর এই পুজোটা কেমন হয় সেটা কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো অবশ্যই ভিডিওটা ওয়াচ করে দেখো। চলো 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 চলো।
ওই চলে আসো, চলে আসো, এই সেদিকে চলে যাও, রাখি ওইদিকে চলে যাও, রাখি এদিকে চলে আসো। তো আমরা কিন্তু নৌকার মধ্যে উঠে পড়েছি। চলো দেখা হচ্ছে মেলাতে, একদম জঙ্গলের সেই পুজোতে। মানে ছোট নৌকা আর লোকের ভিড়টা একটু বেশি, তো সেই কারণে কিন্তু সবাইকে বসে থাকতে হচ্ছে। একদম কাদা, খালি পায়ে উঠেছি, কারণ সেখানে কাদা ঘেঁটে ঘেঁটে কিন্তু উঠতে হবে।
ওরে না, ইয়েস, কত কষ্ট করে এলাম এখানটায়, যুদ্ধ করে।
মাথা মাথা ঘুরাবি তো।
এই জল কম তো, ওরা হাঁটছে ওখানে।
মানে এই দিকটা হচ্ছে একদম চড়া, সেই কারণে কিন্তু নৌকাটা ঠেলে ঠেলে আমাদেরকে একটু ভারী জলের দিকে নিয়ে যেতে হবে।
ওই ভ্যান বাড়ির সঙ্গে গেলে ভালো হতো রে, ওই ভ্যান বাড়িতে আসতে ভালো রে।
ওই ব্যাপারটা কই
মাঝি
মাঝিটা তুমি
আমি।
সব থেকে হাফ প্যান্ট পরে এলে ভালো।
আর এই সাইডটা শুধু দেখো কত ঘন জঙ্গল,
বাঘ ধরতে যাচ্ছি আমরা।
মানে সুন্দরবনে একদম আলাদা রকম কিন্তু সেই ভাইব,
আগের মতো বাঘ আছে তো দেখা যাবে গেলে, এখন কি আর সব সময় দেওয়া পাবে?
একদম কিন্তু ঘন জঙ্গল। দেখো এই সাইডটা দেখো,
নৌকো, এই নৌকার 1 টাকা করে দিতে হবে।
এবার আমরা মানে ওই বড় নদীটার দিকে বেরোচ্ছি। এখন আমরা মানে ছোট একটা খালের মধ্যে ছিলাম এই দিকটাতে ঠিক, আর একটা আসছে। হ্যাঁ দেখো, এদের নৌকোটা কিন্তু আটকে গেছে, খেলছে আবার কিন্তু।
ওই এদিকটা তো অনেক লোক, আমার গাটা পুরো ভিজে গেল। পাটা সরাও।
এই একটা নৌকো, এটা ঘুরে আসা হয়ে গেছে অলরেডি। হ্যালো, এই এদিক থেকেও কিন্তু আসছে, মানে ওই দিকটা থেকে, ওই দিকটা গঙ্গার ঘাট, ঠিক আছে, কিশোরী মোহনপুর যেদিকটা বলে। আর এইটা হচ্ছে, আর সেই পাড়টা কিন্তু মেলাটা হচ্ছে ঠিক ওই দিকটা, হাত দিয়ে দেখায়, ঠিক ওই দিকটা মেলা হচ্ছে, সব এই দিক থেকে আসছে।
কোথায় মেলাটা হচ্ছে?
ওই সোজা যাচ্ছি আমি। এই দেখো জল, রাখি রাখি রাত ভিজিয়ে দিচ্ছি জলে,
আমি তো জলে হাতও দিতে পারছি না।
মানে সেই লাগছে।
এই দেখো,
হ্যাঁ ওই দেখো এসে গেছি কত, এই দেখো লঞ্চ থেকে আর নৌকা থেকে আছে ওখানে।
এরকম মেয়েটা নৌকা চালাচ্ছে, মানে বউটা।
এই দেখো এখানে কিন্তু মেয়েরাও কিন্তু নৌকা চালায়, মেয়েটা নিয়ে যাচ্ছে, মানে মহিলাটা। এসে গেছি কিন্তু আমরা এপারে। আর এপারে দেখো শুধু কত শুধু মানে লঞ্চ, বড় বড় লঞ্চ এবং ছোট ছোট লঞ্চও রয়েছে। আর লোকের ভিড়টা শুধু সেই দিকটা দেখো, এই পুরোটা কিন্তু লঞ্চ আর এই ভিড়, মানে টোটালি কিন্তু কাদা মেখে আমাদেরকে যেতে হবে। নিচে নেমে ওই দেখো জলে পড়ে গেছে, মহিলাগুলো জলে পড়ে গেছে, তারা সেই অবস্থায় যাচ্ছে এখন।
কি অবস্থা, সব জলে পড়ে গেছে, একদম ভিজে গেছে। তো আমরা এই দিক থেকে উঠবো একদম, এই দিকটা কিন্তু একদম ঘন জঙ্গল, ওই দিকটা একদম কাদা হয়ে গেছে, মানে ওই দিক থেকে নামতে গেলেই কিন্তু আমরা পড়ে যাব। আর এই দিকটাতে আর একটা নৌকা অলরেডি এরা ফিরে যাবে, আর আমরা এখানে অলরেডি ঢুকে গেছি। ধীরে ধীরে নামতে হবে, না হলে কিন্তু অবস্থা খারাপ। বসে থাকো, বসে থাকো, বসে থাকো। ওই ধারে চলো, ওই ধারে চলো। মানে এখান থেকে কিন্তু নামাটাই হচ্ছে সব থেকে কঠিন, এইভাবে আমাদেরকে নেমে যেতে হচ্ছে। চল, আর পুরো জঙ্গল জঙ্গল ভেঙে ভেঙে যেতে হচ্ছে।
আমার ছেলে কই? আমার ছেলেটা কই রে?
মানে পুরো জঙ্গল ভেঙে ভেঙে যেতে হচ্ছে, কত ঘন জঙ্গল শুধু দেখো, আর এইভাবে সব যাচ্ছে।
মাংস রান্না হচ্ছে।
রাজু ওইদিকে গেছে।
সব 50। এটা কত? এটা 30। এই 30-এরই নিয়ে তুলবেন, 30-এর 7টা দাও আমাদেরকে।
7টা?
হ্যাঁ 7টা। হ্যাঁ এইগুলো দাও।
ছেলেটাকে চুরি টানাইছিল নাকি বাড়া? হ্যাঁ,
এই গাছগুলোতে দেখো মুরগি বসে আছে। মুরগিগুলো কিসের জন্য আছে দাদা?
ও মানত করে ছেড়ে দিয়েছে।
মানত করে ছেড়ে দিয়েছে। দেখো এই গাছের মধ্যে এবং এই মানে ওপরে ছাদের ওপর, মানে চালের ওপরে
হ্যাঁ, ওপারে প্রায় গাছে সব মাল আছে।
প্রত্যেকটা গাছে এই মুরগিগুলো কিন্তু মানত করে ছাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পুজো করে ছেড়ে দিয়েছে।
শরণার্থীর উদ্দেশ্যে বিশেষ ঘোষণা, যারা মুক্ত হস্তে দান করতে ইচ্ছুক আপনারা প্রচার কেন্দ্র লক্ষ্য করে এগিয়ে আসুন। আপনাদের দান বিফলে যাবে না। আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র দানে মেলায় পুজো আরো এগিয়ে যাবে।
বিলাস বিলাস বিলাস,
সুন্দরবনের একটি ঐতিহ্যবাহী মেলা বনবিবি মেলা, যা বছরে কেবলমাত্র একদিনই হয়। আর সেই মেলা, সেই উৎসব দেখার জন্য, সেই মায়ের চরণ দর্শন করবার জন্য আপনারা
এই গাছের মধ্যে এবং এই মানে ওপরে ছাদের ওপর, মানে চালের ওপরে প্রত্যেকটা গাছে এই মুরগিগুলো কিন্তু মানত করে ছাড়া আছে।
হ্যাঁ, ওপারে প্রায় গাছে সব মাল আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পুজো করে ছেড়ে দিয়েছে।
শরণার্থীর উদ্দেশ্যে বিশেষ ঘোষণা, যারা মুক্ত হস্তে দান করতে ইচ্ছুক আপনারা প্রচার কেন্দ্র লক্ষ্য করে এগিয়ে আসুন। আপনাদের দান বিফলে যাবে না। আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র দানে মেলায় পুজো আরো এগিয়ে যাবে।
বিলাস বিলাস বিলাস,
সুন্দরবনের একটি ঐতিহ্যবাহী মেলা বনবিবি মেলা, যা বছরে কেবলমাত্র একদিনই হয়। আর সেই মেলা, সেই উৎসব দেখার জন্য, সেই মায়ের চরণ দর্শন করবার জন্য আপনারা
মায়ের মুক্ত হস্তে 100 টাকা দান করলে
এটাই আমাদের কামনা।
দাঁড়াবেন, ফেলবেন না কিন্তু, পড়ে যাবে সব। ফেলবেন না, পড়ে যাবে। আমরা ঠেলবেন না কিন্তু, পড়ে যাবে লোক। আশ্রয় যান, যান, আশ্রয় যান।
কার হবে, কার নামে? আচ্ছা, দক্ষিণে বাস করো। কেন?
চল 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 চল।
আমাদের মেলা আরো এগিয়ে যাবে, এটাই আমরা আশা রাখছি। আপনারা এগিয়ে আসুন। মহিলা তারা আমাদের দর্শনার্থীদের কাছ থেকে মোবাইল টাকা পয়সা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে।
একটু ঘুরে আসবো না, বলছি একটু রাউন্ড মারবো জাস্ট খালি। ঠিক আছে। এই সব মুরগিগুলো কিন্তু মানে মানত করে এখানে ছেড়ে দিয়ে গেছে। আর এই দিকটা একদম ঘন জঙ্গল, এই দিকটা একদম ঘন জঙ্গল, মানে কি বলবো অতটাও কিন্তু সেফলি জায়গাটা নয়। যে কোনো সময় কিন্তু মানে বাঘ আসতে পারে, কিন্তু এত লোকের ভিড়ে কিন্তু এখানে ওই জিনিসটা হয়নি, কিন্তু হবার কিন্তু চান্সও রয়েছে এই দিকটা।
ঠান্ডা কত করে? ঠান্ডা দেবো দেবো দেবো। 10 টাকার গ্লাস, এখানে 10 টাকা। যাই হোক, ঠান্ডা করতে হবে, প্রচণ্ড ভিড়, একটু জীবনটা ঠান্ডা করতে হবে। আমাদের কিন্তু মানে পুজোটা অনেক ভিড় পেরিয়ে কিন্তু দিয়ে এসেছি, অনেকটা ভিড় ছিল। চলো আর সব আমার বন্ধুদেরকে খুঁজে নিই, কারণ সবাই আমরা যেতে পারিনি পুজোটা দিতে, আমরা দুজন গিয়েছিলাম। আর ওদেরকে এবার একটু খুঁজে তারপর এখান থেকে চলে যাবো, কারণ আর বেশিক্ষণ এখানে থেকে লাভ নেই, আর এমনিতেও থাকতে দেবে না বেশিক্ষণ। বলো কেমন লাগছে বলো?
ভালো লেগেছে, কিন্তু যা ভিড় আর
হ্যাঁ বলো কেমন লাগলো তোমার?
কেমন লাগছে?
হ্যাঁ আরে বলো না, বলো না, চাপ নেই।
খুবই ভালো লাগছে।
হ্যাঁ তোমার যেটা মনে হচ্ছে সেটাই বলো, এখানে কিভাবে এসেছো, কিরকম সিচুয়েশন আর বা ওখানে ভিড়টা কেমন?
ভিড়টা তো দারুণ, ভাবা যায়নি এত ভিড় হবে বলে।
চলো তা ফিরে যাচ্ছ?
এখানে আসতে খুবই ভালো লেগেছে, কিন্তু এর মাঝখানে এত ভিড়, মানে দম নেওয়ারও জায়গা নেই।
আচ্ছা,
যে একবার আসবে তার মনে হবে যে দ্বিতীয়বার আমি আর আসবো না, এতটাই ভিড়।
অ্যাকচুয়ালি মানে এটা ঠিকই, কারণ এখানে আসাটা খুবই ডিফিকাল্ট, মানে এইভাবে জার্নি করাটা অ্যাকচুয়ালি এটা বছরে একবারই হয়, এই জায়গাটা বছরে একবারই আসতে দেয়, সেই কারণে এতটা ভিড় হয়।
খুবই কষ্ট। এই দেখ না পা দোলাচ্ছে,
ওই জন্য এখানে ওই রকম অতটা মানে উন্নতভাবে কোনো ব্যবস্থা নেই,
প্রপার জঙ্গল, এটা
প্রপার জঙ্গল, এখানে প্রপার জঙ্গল। আর মানে বাঘ থাকার তো সম্ভাবনা অবশ্যই আছে, বাঘ থাকার সম্ভাবনা অবশ্যই আছে। তো আমাদের তো সবাই পুজো দেওয়া কমপ্লিট, আর আমরা এখন ফিরে যাচ্ছি। চলো আবার দেখা হবে।
ঠিক যাচ্ছে, চলো
ওই তো রাজু যাচ্ছে,
চলো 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 চলো, আস্তে আস্তে চলো। এই কি হলো রে? এই তুই কোথায় রে নিয়ে যাচ্ছিস? গাড়িটা ঘুরে ঘুরিয়ে নাও।
এই ধীরে ধীরে আগে।
হ্যাঁ ভালো হয়েছে, চলো। কি গো, কি গো বাপ, কাঁটা ফুটেছে?
কাদা শুধু দেখো।
ওই এইদিকে চলে আয়।
এই জঙ্গল পুজোতে যদি আসার কোনো সময় প্ল্যান করে থাকো তাহলে কিন্তু এই কাদাটাও কিন্তু প্ল্যানের মধ্যে রাখতে হবে, মানে হ্যাঁ প্ল্যানে কিন্তু এই কাদা ঘাঁটাটাও রাখতে হবে, এটা কিন্তু একদম মাথায় রাখতে হবে। কারণ অনেকের এই জঙ্গলের এই জিনিসগুলো ভালো লাগে, গ্রামীণ ভিলেজ ব্লগ, সুন্দরবন, এই জঙ্গল, তো সেই জন্য বলছি। তার সাথে কিন্তু এই কাদাটাও। তো যাই হোক, চলো, আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আর অবশ্যই একটা লাইক, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব আর শেয়ার করে দিন ভিডিওটাকে।